এই মেডিসিন তিনটা আপনি সংগ্রহ করার পর এই মেডিসিনটা যদি আপনি একটানা 3 মাস খেতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার এই সমস্যাটা পার্মানেন্টলি সমাধান হবে ইনশাআল্লাহ। আমরা সচরাচর অ্যালার্জি বলতে ধুলোবালি বা নির্দিষ্ট খাবারকে দায়ী করে থাকি, কিন্তু মেডিকেল সায়েন্স এবং রিসেন্টলি কিছু গবেষণায় সম্পূর্ণ ভিন্ন একটি কথা বলছে যে অ্যালার্জির আরও একটি কারণ আছে। জার্নাল অব the national একটি স্টাডিতে দেখা গেছে যাদের রক্তে সিরাম ফোলেট বা ফলিক অ্যাসিডের মাত্রা কম, তাদের শরীরে IgE এটির মাত্রা বেশি থাকে, যা সরাসরি অ্যালার্জি এবং অ্যাজমা হাঁপানির জন্য পরোক্ষভাবে দায়ী থাকে। American National Industry of Health NID এর ডাটা অনুযায়ী পৃথিবীর প্রায় 30 থেকে 40% মানুষের শরীরে এমন কিছু জেনেটিক মিউটেশন বা ত্রুটি আছে যার কারণে যতই তারা অ্যান্টিহিস্টামিন বা অ্যালার্জির ওষুধ খাক না কেন তাদের অ্যালার্জি পুরোপুরি সারে না। আজ আমি সেই মিসিং লিঙ্ক বা গোপন কারণটি নিয়েই কথা বলবো, যা হয়তো আমাদের দিনের পর দিন ভোগান্তির একটা মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, আমি গ্যারান্টি দিচ্ছি এইরকম ইনফরমেটিভ ভিডিও আপনি ইন্টারনেটে আর খুঁজলে পাবেন না। তো এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Dr. Billal আহমেদ। আমার মিশন এবং ভীষণ আপনাদের সকলকে সম্পূর্ণ ন্যাচারালি এবং সাইন্টিফিকভাবে সুস্থ রাখা। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই ত্রুটিটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানে বলি অ্যাটোপি। অ্যাটোপি হলো আমাদের শরীরের এমন একটি জেনেটিক বা বংশগত প্রবণতা যার কারণে খুব সহজেই আমাদের সর্দি, কাশি, সাইনাসের সমস্যা, চামড়ায় র্যাশ বা একজিমা দেখা দেয়। সোজা কথায় শরীরে হিস্টামিন নামক উপাদানটি ব্রেকডাউন হতে পারে না বা কমে না। আর গবেষণায় প্রমাণ মিলেছে এই হিস্টামিন নিয়ন্ত্রণে রাখার মূল চাবিকাঠিটাই হলো পর্যাপ্ত পরিমাণে আমাদের বডির মধ্যে যদি ফলিক অ্যাসিড থাকে। আর এই ফলিক অ্যাসিড আমাদের শরীরের মধ্যে অ্যালার্জি সৃষ্টিকারী হিস্টামিন কমিয়ে ফেলে। কিন্তু এখানেই বড় বাধা হলো MTHFR নামক একটি বিশেষ জিনের নিউট্রিশন। বিষয়টাকে একটু সহজ করে বলি, আমাদের শরীরে MTHFR নামক একটি এনজাইম বা মেশিন থাকে যা সাধারণ ফলিক অ্যাসিডকে ভেঙে শরীর কাজে লাগায়। কিন্তু যাদের শরীরে নিউট্রিশন বা জিনের এই ত্রুটিটা আছে, যা আমি শুরুতেই বললাম যেটা 40% মানুষের মধ্যে থাকে, তাদের শরীর থেকে সাধারণত ফলিক অ্যাসিড বা এই শাকসবজি থেকে এই উপাদানটি সংগ্রহ করতে পারে না। এর ফলাফলটা কি হয়? রক্তে হিস্টামিন বেড়ে যায় এবং সারা শরীরের মধ্যে চুলকানি, র্যাশ এবং অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট দেখা দেয়। বন্ধুরা, আমি আমার ক্লিনিক্যাল প্র্যাকটিসে এই থিওরি বারবার প্রমাণ পেয়েছি। কিছুদিন আগেই একজন পেশেন্ট এসেছিলেন যার সারা শরীরে অসহ্য চুলকানি এবং র্যাশ বেরিয়ে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের একটা পর্যায়ে চলে গিয়েছিল। উনি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলেন, কারণ গত 3 বছর ধরে উনি এত পরিমাণে ওষুধ খেয়েছিলেন। উনি আমাকে ছবি দেখানোর পরে আমি তো পুরো হতবাক হয়ে গেছি যে ওনার বাসায় পুরো ওষুধের একটা দোকান হয়ে যাবে, তারপরও উনি সুস্থ হতে পারছিলেন না। তারপর আমি ওনার হিস্ট্রি এবং লক্ষণগুলো দেখে বুঝলাম ওনার শরীরে মিথাইলেশন বা এই নিউট্রিশনের শোষণ হচ্ছে না। আমি তখন ওনাকে নির্দিষ্ট মেডিসিন প্রোটোকল এবং সাথে একটি বিশেষ সাপ্লিমেন্ট গাইডলাইন দিলাম। বিশ্বাস করুন বন্ধুরা, কয়েক সপ্তাহের মধ্যে ওনার ইমপ্রুভমেন্ট ছিল খুব জাদুকরী একটা ব্যাপার। আমাদের সিলেক্টিভ মেডিসিনগুলো এবং সঠিক নিউট্রিশন কালেকশন এই ধরনের ক্রনিক কন্ডিশনে সত্যি গেম চেঞ্জার হিসেবে কাজ করে। তাহলে এখন অনেকের মধ্যে প্রশ্ন হতে পারে যে ভাইয়া, বিজ্ঞানসম্মত সমাধানটা কি? ফার্স্ট অফ অল যে মেডিসিনটা আপনি খাবেন সেটি হচ্ছে আর্টিকা। এই আর্টিকা মেডিসিনটা বন্ধুরা, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স নিয়ে এত পরিমাণ রেজাল্ট পেয়েছি। এই আর্টিকা মেডিসিনটা আপনি মাদার টিংচার ফরম্যাটে নিয়ে নেবেন। মাদার টিংচার ফরম্যাটে নেওয়ার পর এই মেডিসিনটা আপনি 30 ml একটা পোটেন্সিতে আপনি 30 ml মতো যে কোনো হোমিও চেম্বার অথবা আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। এই মেডিসিনটা খাওয়ার নিয়ম হচ্ছে সকাল, দুপুর এবং রাত 3 বেলা 15 ফোঁটা করে হালকা কুসুম গরম পানির সাথে খাবেন। তার পাশাপাশি যে মেডিসিনটা আপনি খাবেন সেটা হচ্ছে ন্যাট্রাম সালফ। বন্ধুরা, এই ন্যাট্রাম সালফ মেডিসিনটা 6x পোটেন্সিতে আপনি ফার্স্টে শুরু করবেন। বন্ধুরা, এই মেডিসিনটা খাওয়ার নিয়মটা হচ্ছে সকালে 4টা করে ট্যাবলেট, দুপুরে 4টা এবং রাতে 4টা, খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। বন্ধুরা, 3 নম্বর মেডিসিনটা হচ্ছে ন্যাট্রাম মিউর। বন্ধুরা, এই মেডিসিনটা আপনি 12x পোটেন্সিতে খাবেন, যে কোনো হোমিও চেম্বার অথবা আপনি জার্মানিটা আমাদের কাছেও পেয়ে যাবেন। এই মেডিসিন 3টা আপনি সংগ্রহ করার পর এই মেডিসিনটা যদি আপনি একটানা 3 মাস খেতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার এই সমস্যাটা পার্মানেন্টলি সমাধান হবে ইনশাল্লাহ। বন্ধুরা, এর পাশাপাশি খাবারের তালিকায় প্রচুর পরিমাণে গাঢ় শাকসবজি রাখবেন। বন্ধুরা, এই সাইন্টিফিক প্রোটোকলটি মানলে এবং এই মেডিসিনগুলো যদি আপনি 3 মাস কন্টিনিউ করতে পারেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনি অ্যালার্জি থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। এবং এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে এবং সাইন্টিফিক তথ্যগুলো যদি আরও জানতে চান তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।